বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জিম্মি করে অস্ত্রের মুখে বিবৃতি আদায়ের প্রতিবাদে এবং গুম ও গ্রেপ্তারকৃতদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও ছাত্র জনতা হত্যার বিচারের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোমবার উনত্রিশ জুলাই বেলা সোয়া তিনটা থেকে মিছিল ও বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। বগুড়ায় পুলিশের বাধা ভেঙে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করেন। বিক্ষোভের আগে শহরের সাতমাথাসহ বিভিন্ন পয়েন্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের রূপা আক্তার সহ রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অন্তত আট থেকে দশ জন শিক্ষার্থীকে পুলিশ আটক করে। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের নিহত হওয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত, বিচারসহ নয় দফা দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। সোমবার উনত্রিশ জুলাই দুপুর পৌনে বারোটার দিকে তারা এই কর্মসূচি শুরু করেন। শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করেন কয়েকজন শিক্ষকও। চট্টগ্রাম নগরের চেরাগি মোড়ে সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। সোমবার বিকেল চারটার দিকে এই ঘটনা ঘটে। এ সময় পুলিশ কয়েকজনকে আটকও করে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে বাধা দিয়েছেন ছাত্রলীগ সহ সরকার দলীয় লোকজন। এ সময় আন্দোলনকারী কয়েকজন শিক্ষার্থীকে মারধরের অভিযোগ পাওয়া যায়। নোয়াখালীতে দুই ঘন্টা আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সহ আটককৃত সকল আন্দোলনকারীদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। গ্রেপ্তারকৃত শিক্ষার্থীদের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ফেনীর সাধারণ শিক্ষার্থীরা। এদিকে রাজধানী ঢাকার বিভিন্ন স্থানেও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এ সময় লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সরিয়ে দেয় পুলিশ। পরে এসব স্থান থেকে অনেককেই আটক করা হয়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীসহ দুই শতাধিক মানুষের মৃত্যুর ঘটনাকে জুলাই হত্যাকাণ্ড নামে ডাকার আহ্বান জানিয়েছেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষক। গণগ্রেপ্তারের মাধ্যমে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ সহ আটক শিক্ষার্থীদের অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন তারা। সোমবার উনত্রিশ জুলাই দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশ হয়। এই সমাবেশে অংশ নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক নামের সংগঠনের শিক্ষকেরা এসব দাবি জানান। তারা আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিটি দাবির প্রতি সমর্থন জানান।
মারুফ হাসান বিশাল, বাংলার দশ।